Tariff, tariff, tariff. ভারতকে ভয় পেয়েছে ডোনাল্ড ট্রাম্প। ভারতের অর্থনীতি দিন দিন যেভাবে বৃদ্ধি হতে চলেছে, সেটা দেখে একেবারে ডোনাল্ড ট্রাম্প ভয় পেয়ে গেছে। কারণ অর্থনীতির দিক দিয়ে ভারত এক চতুর্থ স্থানে রয়েছে এখন, চতুর্থ স্থানে অর্থনীতির দিক দিয়ে ভারত। ভারত যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে অর্থনীতি, সেটা দেখে ডোনাল্ড ট্রাম্প একেবারে ভয় পেয়ে গেছে। সেই কারণে ভারতের উপর 25% ট্যারিফ লাগিয়েছে। 25% ট্যারিফ লাগানোর কারণ হচ্ছে আমেরিকার সঙ্গে বিজনেস ডিল, যেটা ভারত করেনি। রুশের সঙ্গে ভারতের ডিল রয়েছে, অস্ত্রর ডিল হয়, তেলের ডিল হয়। তেলের ডিল যে হচ্ছে আমাদের রুশের সঙ্গে, সেটার জন্য আমেরিকা ভয় পেয়ে গেছে। দিন দিন যেভাবে ভারত অন্যান্য ইউরোপের দেশে তেল বিক্রি করতেছে, সেটা দেখে ভয় পেয়ে গেছে আমেরিকা। তাই ভারতকে জব্দ করার জন্য ভারতের তেলের একটি কারখানার উপর লাগিয়েছে ব্যান্ড, ট্যারিফ লাগিয়েছে। এরপরে ভারতের উপর 25% ট্যারিফ লাগিয়েছে আমেরিকা। কালকে 1 তারিখ, কালকে থেকে চালু হবে ট্যারিফটা। 25% ট্যারিফ লাগিয়েছে আমেরিকা। ভারত এবং ভারত, এর ফলে ভারত চায়নার সঙ্গে দিন দিন বৃদ্ধি করতেছে বন্ধুত্ব। কারণ আমেরিকা, ভারত এবং চায়না রুশকে ধমকি দিয়েছে যে তাদের উপর ট্যারিফ লাগাবে, কিন্তু ভারতের উপর ট্যারিফ লাগিয়ে দিয়েছে আমেরিকা। আমেরিকা এত ভয় পেয়েছে ভারতকে দেখে বোঝা যাচ্ছে কিরকম ভয় পেয়েছে আমেরিকা ভারতকে। ভারতের অর্থনীতি যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেটা দেখে একেবারে ডোনাল্ড ট্রাম্প ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প ভারতকে চিপায় ফেলতে চায়, কারণ ভারতের অর্থনীতি দিন দিন যেভাবে বৃদ্ধি পাচ্ছে, ভারতের সঙ্গে বিজনেস ডিল করতে চায় আমেরিকা, কিন্তু ভারত তার সঙ্গে করে না। বিভিন্ন বিজনেস ডিল করতে চায়। আমেরিকার অস্ত্র কেনার জন্য ভারতকে প্রেশার ইনক্রিজ করতেছে আমেরিকা, যেন ভারতের অস্ত্র, আমেরিকার অস্ত্র যেন ভারত কিনে, সেটার জন্যই আমেরিকা ভারতকে প্রেশার ইনক্রিজ করতেছে। প্রেশার, ভারত তো এগুলোকে ভয় পায় না। আর ভারত মূল কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা যে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে অপারেশন সিন্দুর হলো, সেটা ডোনাল্ড ট্রাম্প সিজফায়ার করেছে, সেটা ডোনাল্ড ট্রাম্প বলেছিল। কিন্তু ভারত সরকার একেবারে পার্লামেন্টে বলে দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প এখানে কোনো কিছু করেনি, সেটা করেছে ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদির কথাই হয়নি যে মোদি ডোনাল্ড ট্রাম্প সিজফায়ার করেছে। ডোনাল্ড ট্রাম্প হচ্ছে একটা দোগলাপন লোক, এর কথার কোনো দাম নেই।
এর কোনো কথার দাম নেই। ডোনাল্ড ট্রাম্প যে দোগলাপন, এখনই একটা কথা বলবে তো এখনই আর একটা কথা। এখনই ভারতের উপর 25% ট্যারিফ লাগিয়েছে, কিন্তু আর কয়েকদিন পরে বলবে ভারতের উপর ট্যারিফ লাগায়নি। ভারতে ডোনাল্ড ট্রাম্পের কোনো কথার বিশ্বাস নেই, একেবারে কোনো বিশ্বাস নেই। যে তেমনই চায়না এবং ভারতের মধ্যে দিন দিন বন্ধুত্ব ইনক্রিজ পাচ্ছে, সেটা দেখেই ভয় পাচ্ছে আমেরিকা। যেমন আমেরিকার সঙ্গে বন্ধুত্ব, কিন্তু অপারেশন সিন্দুরের পর আমেরিকা এবং ভারতের মধ্যে বন্ধুত্ব একেবারে একটু ডিক্রিজ পেয়েছে, কিন্তু চায়নার সঙ্গে বন্ধুত্ব করতে চায় ভারত এখন, কারণ আমাদের একটু অসুবিধাও আছে যে যেভাবে আমেরিকা ভারতের উপর অর্থনীতির দিক দিয়ে ট্যারিফ লাগাচ্ছে, সেটাকে রোকার জন্য চীনের সঙ্গে ভারতের বন্ধুত্ব করা দরকার। যে জয়শঙ্কর গিয়েছিল চীনে, তারপরে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী গিয়েছিল চীনে, অজিত ডোভাল গিয়েছিল চীনে, সেটা দেখে আমেরিকা একবার ভয় পেয়েছে। এই কারণে আমেরিকা ভারতের উপর ট্যারিফ লাগিয়েছে। মূল কারণ হচ্ছে রুশের সঙ্গে যে আমরা যেভাবে বিলিয়ন বিলিয়ন ডলার তেল কিনতেছি, সেটা দেখে আরো বেশি ভয় পেয়ে গেছে রুশ আমেরিকা। আমেরিকা তো ভয় পাবেই, যেভাবে অর্থনৈতিক দিক দিয়ে রুশকে আমরা সাহায্য করতেছি। কারণ ইউক্রেন আর রুশের মধ্যে যে যুদ্ধ চলতেছে, সেখানে আমেরিকা বলেছে রুশকে যুদ্ধ থামাতে, কিন্তু রুশ থামাতে চায়নি যুদ্ধ। সে কারণে আমেরিকার উঠে গেছে মাথা গরম। সে কারণে ভারত, কারণ আমেরিকা রুশকে সাহায্য করতেছে ভারত অর্থনৈতিক দিক দিয়ে, তেল কিনে, অস্ত্র কিনে, সেটা একেবারে ডোনাল্ড ট্রাম্প ভয় পেয়ে গেছে সে বিষয়ে। সেই কারণে ভারতের উপর শুল্ক নীতি বৃদ্ধি করেছে, 25% ট্যারিফ লাগিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আর একটা খবর যে পাকিস্তানে ডোনাল্ড ট্রাম্পের একটা বাচ্চা বের হয়েছে, একটা মেয়ে, ডোনাল্ড ট্রাম্পের মেয়ে। ভিডিওটা দেখো।
डोनाल्ड ट्रंप मेरी माँ को कहता था, "You are careless, you are careless, तुम मेरी बेटी की नहीं केयर कर सकती। लिवाना नहीं करती थी क्या? वो करती थी मेरी। जब मेरे माँ बाप की लड़ाई हुई थी, उस वक्त मैं बहुत हर्ट हुई थी। अमारा मजर अब्बास है पाकिस्तान में, अमारा मजर अब्बास।
आप कहाँ जाना चाहते?
अपने वापस वालिदा से, वालिद से मिलना चाहती हूँ। और चेरी क्रिसमस, जो ये मेरी क्रिसमस कह रहे हैं, मेरे वालिद ने मेरी क्रिसमस डोनाल्ड ट्रंप ने लास्ट टाइम कहा है, वो मेरी क्रिसमस इस तरह है कि वो मेरी क्रिसमस
ডোনাল্ড ট্রাম্পের মেয়ে, পাকিস্তান একটা জোকার দেশ, পাকিস্তানের একটা মেয়ে বলেছে যে ডোনাল্ড ট্রাম্প তার বাপ। ডোনাল্ড ট্রাম্পের বাচ্চা মুসলিম পাকিস্তানে রয়েছে। দেখো ভিডিওটা কি বলতেছে পাকিস্তানের একটা মেয়ে।
ডোনাল্ড ট্রাম্পের কোনো কেউ কথা মানে না, ডোনাল্ড ট্রাম্পকে কেউ ভয় পায় না। সুপার পাওয়ার বলতে আমেরিকার কোনো এখন ভ্যালুই নেই। দিন দিন সুপার, সবাই জানতো আগে ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার সুপার পাওয়ার, কিন্তু এখন সুপার পাওয়ার আমেরিকায় কেউ মানে না, ভারতও মানে না, চীনও মানে না, রুশও মানে না, কেউ মানে না। যে ইরানের সঙ্গে যুদ্ধ হলো, ইরান তো একেবারে আমেরিকার উপরে অ্যাটাক করে দিয়েছিল। কেউ সুপার পাওয়ার মানে না আমেরিকাকে এখন। বন্ধুরা, আজকে ভিডিও এখান থেকে, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও।